হযরত ইউসুফ আলাইহিসসালাম, যিনি ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের প্রিয়তম পুত্র, শৈশবেই আল্লাহ তাকে এক বিশেষ মর্যাদা দান করেছিলেন। সেই মর্যাদার প্রথম নিদর্শনটি এল একটি স্বপ্ন এর মাধ্যমে। একদিন রাতে তিনি একটি স্বপ্ন দেখলেন, যা তার পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে বিবৃত করলেন। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমি স্বপ্নে দেখলাম এগারোটি নক্ষত্র, সূর্য ও চন্দ্র আমাকে সেজদা করছে। এই স্বপ্নটি ছিল এক ভবিষ্যৎ বার্তার প্রতিচ্ছবি, এক বিশাল মর্যাদার ইঙ্গিত। কিন্তু ইয়াকুব আলাইসাল্লাম জানতেন নবীর স্বপ্ন কখনোই মিথ্যা হয় না। তিনি এই স্বপ্নের অন্তর্নিহিত অর্থ উপলব্ধি করলেন, কিন্তু একই সাথে একটি বিপদও আঁচ করতে পারলেন। তিনি ইউসুফ আলাইসাল্লামকে স্নেহভরে বললেন, প্রিয় বৎস, তোমার ভাইদের কাছে এই স্বপ্নের কথা বলো না, বললে তারা তোমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করবে। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। ইয়াকুব আলাইসাল্লাম জানতেন ভাইদের হৃদয়ে তার প্রিয়তম পুত্রের প্রতি এক সুপ্ত হিংসা লুকিয়ে আছে। আসলে ইউসুফ এবং তার সহোদর বিনায়ামিন তাদের অন্য দশজন সৎ ভাইয়ের তুলনায় পিতার কাছে কিছুটা বেশি স্নেহ ও মনোযোগ পেতেন, আর এটাই ছিল ভাইদের অন্তরে বিদ্বেষের বিষবৃক্ষ রোপণের মূল কারণ। ভাইরা নিজেদের মধ্যে বলাবলি শুরু করল, ইউসুফ ও তার ভাই বিনায়ামিন আমাদের চেয়ে পিতার কাছে অধিক প্রিয়, অথচ আমরা সংখ্যায় বেশি এবং শক্তিশালী। নিশ্চয়ই আমাদের পিতা এক স্পষ্ট ভ্রান্তির মধ্যে রয়েছেন। এই হিংসা ধীরে ধীরে তাদের হৃদয়ে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের জন্ম দিল। তারা সিদ্ধান্ত নিল, হয় ইউসুফকে হত্যা করবে, নয়তো কোনো এক জনমানবহীন স্থানে ফেলে দিয়ে আসবে, যাতে তার পিতা শুধু তাদেরই ভালোবাসেন। তাদের মধ্যে একজন অবশ্য কিছুটা ভালো পরামর্শ দিল। সে বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, বরং তাকে কোনো এক গভীর কূপে ফেলে দাও, হয়তো কোনো পথিক দল তাকে উঠিয়ে নিয়ে যাবে। এই প্রস্তাবেই সবাই একমত হল। তাদের এই চক্রান্তের মূলে ছিল পিতার একচ্ছত্র মনোযোগ ও ভালোবাসা পাওয়ার লোভ। পরিকল্পনা চূড়ান্ত করে তারা একদিন সন্ধ্যায় ইয়াকুব আলাইহিসসালামের কাছে এলো। তারা বিনীত কণ্ঠে বলল, আব্বাজান, কি হল আপনার? আপনি ইউসুফের ব্যাপারে আমাদের বিশ্বাস করেন না কেন? অথচ আমরা তো তার শুভাকাঙ্ক্ষী। আপনি কাল তাকে আমাদের সাথে দিন, সে খেলাধুলা করবে এবং আনন্দ করবে। আমরা অবশ্যই তাকে রক্ষা করব। ইয়াকুব আলাইহিসসালাম স্বভাবতই চিন্তিত ছিলেন। তিনি বললেন, তোমরা তাকে নিয়ে গেলে আমি অবশ্যই দুঃখিত হব, আর আমার ভয় হয় তোমরা তার থেকে গাফেল থাকবে এবং নেকড়ে এসে তাকে খেয়ে ফেলবে। কিন্তু ভাইয়েরা দৃঢ়তার সাথে অঙ্গীকার করল, আমরা এত বড় দল থাকতে তাকে যদি নেকড়ে খেয়ে ফেলে, তবে তো আমরা ঘোরও ব্যর্থ।
পিতার মনকে নানাভাবে প্রবোধ দিয়ে অবশেষে তারা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে গেল। তাদের অন্তরে তখন গভীর চক্রান্তের কালো ছায়া। মরুভূমির পথে হাঁটতে হাঁটতে এক জনমানবহীন কূপের কাছে পৌঁছে তারা তাদের আসল রূপ প্রকাশ করল। তারা ইউসুফ আলাইহিসসালামের জামা খুলে ফেলল এবং নিষ্ঠুরভাবে তাকে সেই গভীর কূপে নিক্ষেপ করল। কূপে ফেলার পর তারা তাকে সেখানেই একা ফেলে রেখে ফিরে এলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ইউসুফ আলাইহিসসালামের কাছে ওহী পাঠালেন, তুমি অবশ্যই একদিন তাদের এ কাজের কথা স্মরণ করিয়ে দেবে, আর তারা তা টেরও পাবে না। এটি ছিল আল্লাহ পক্ষ থেকে ইউসুফ আলাইহিসসালামের জন্য একটি কঠিন পরীক্ষায় বিজয়ের প্রথম আশ্বাস। সন্ধ্যায় তারা তাদের পিতার কাছে ফিরে এলো। তাদের চোখে ছিল কপট অশ্রু, আর হাতে ছিল ইউসুফ আলাইহিসসালামের রক্তমাখা জামা। তারা মিথ্যে কান্না কেঁদে বলল, আব্বাজান, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম এবং ইউসুফকে আমাদের মালপত্রের কাছে রেখে গিয়েছিলাম, আর তখনই নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে। দেখুন, এই হল তার রক্তমাখা জামা। যদিও আমরা সত্যবাদী, তবুও আপনি আমাদের বিশ্বাস করবেন না।
ইয়াকুব আলাইহিসসালাম জামাটি দেখলেন। জামা ছিঁড়ে যায়নি, শুধু রক্ত লেগে আছে। তিনি তাৎক্ষণিকভাবে বুঝতে পারলেন যে তারা মিথ্যা বলছে এবং তার প্রিয় পুত্রের সাথে কোনো ভয়ঙ্কর প্রতারণা করেছে। তিনি ব্যথিত হৃদয়ে বললেন, বরং তোমরা তোমাদের মন গড়া এক কাজ করেছ, সুতরাং ধৈর্য ধারণ করাই উত্তম। তোমরা যা বলছ সে বিষয়ে আল্লাহই আমার একমাত্র সাহায্যস্থল। ইয়াকুব আলাইহসালাম আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখলেন। তার হৃদয় ছিল শোকে জর্জরিত, কিন্তু তার ঈমান ছিল পাহাড়ের মতো অটল। এভাবে ইউসুফ আলাইহসালামের জীবনের প্রথম অধ্যায়টি শেষ হল এক চরম বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র ও ধৈর্যের মহান পরীক্ষার মধ্য দিয়ে। কূপে নিক্ষিপ্ত হওয়ার পর ইউসুফ আলাইহসালাম সেখানে আল্লাহর ওপর ভরসা রেখে অপেক্ষায় রইলেন। বেশিদিন অপেক্ষা করতে হল না। মিশরগামী একদল পথিক বা কাফেলা পানির সন্ধানে সেই কূপের কাছে এল। তাদের একজন মশালধারী কূপের মধ্যে দেখতে পেল এক সুন্দর বালককে। তারা মহা আনন্দে চিৎকার করে উঠল, ওহ, কি সুসংবাদ, এ তো এক বালক! তারা ইউসুফকে কূপ থেকে উদ্ধার করল এবং তাকে পণ্যদ্রব্যের মতো নিজেদের সাথে নিয়ে গেল। মিশরে পৌঁছানোর পর তারা তাকে বিক্রি করে দিল। ইউসুফ আলাইহসালামকে যিনি কিনলেন তিনি ছিলেন মিশরের তৎকালীন প্রধানমন্ত্রী, যাকে কুরআনের ভাষায় বলা হয়েছে আজিজে মিশর বা the Aziz. তার নাম ছিল কিতফির। আজিজ তার স্ত্রীকে বললেন, এর উত্তম রূপে থাকা খাওয়ার ব্যবস্থা করো, আশা করি সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে পুত্ররূপে গ্রহণ করব। এভাবে ইউসুফ আলাইহসালামের জীবনের এক নতুন মোড় নিল। তিনি একজন কৃতদাস হিসেবে মিশরের সবচেয়ে প্রভাবশালী পরিবারে প্রবেশ করলেন। আল্লাহ ইউসুফ আলাইহসালামকে সেখানে আশ্রয় দিলেন এবং তাকে স্বপ্নের ব্যাখ্যার জ্ঞান ও হিকমত দান করলেন, কারণ আল্লাহ তার মহৎ কাজের জন্য তাকে প্রস্তুত করছিলেন। ইউসুফ আলাইহসালাম যৌবনে পদার্পণ করলেন। আল্লাহ তাকে দিলেন রূপ লাবণ্য, জ্ঞান ও বিনয়। কোরআনে বলা হয়েছে, আর যখন সে পূর্ণ যৌবনে পৌঁছাল তখন আমরা তাকে প্রজ্ঞা ও জ্ঞান দান করলাম। এভাবেই আমরা সৎকর্মশীলদের পুরস্কৃত করি।
তার অনুপম সৌন্দর্য এবং পবিত্র চরিত্র ছিল সবার কাছে ঈর্ষণীয়।
কিন্তু আজিজের স্ত্রী, যার নাম ছিল জুলেখা, ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য দেখে তার প্রতি আসক্ত হয়ে পড়ল। সে তাকে অবৈধ সম্পর্ক স্থাপনের জন্য প্রলুব্ধ করতে লাগল। একদিন জুলেখা ঘরের সব দরজা বন্ধ করে দিল এবং ইউসুফ আলাইহিসসালামকে বলল, এসো, আমার কাছে এসো। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একজন নবী। তিনি আল্লাহর ভয়ে কম্পিত হলেন এবং দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, তিনি অর্থাৎ তোমার স্বামী তো আমার মনিব, তিনি আমার উত্তম বসবাসের ব্যবস্থা করেছেন। নিশ্চয়ই জালিমরা সফলকাম হয় না। এই বাক্যটি ছিল তার চরিত্রের পবিত্রতা এবং আল্লাহর প্রতি তার আনুগত্যের প্রমাণ। তিনি প্রলোভনে নত না হয়ে দরজা পানে ছুটলেন। ঠিক সেই মুহূর্তে আজিজ দরজার কাছে চলে এলেন। ইউসুফ আলাইহিসসালাম এবং জুলেখা উভয়েই দরজার দিকে ছুটছিলেন। আজিজ দরজায় উপস্থিত হলেন এবং এই দৃশ্য দেখে ঘটনা বুঝতে পারলেন। জুলেখা তাৎক্ষণিকভাবে ইউসুফ আলাইহিসসালামের ওপর দোষ চাপিয়ে বলল, যে আপনার স্ত্রীর সাথে মন্দ কাজের ইচ্ছা করে তার শাস্তি জেলখানা বা কঠিন শাস্তি ছাড়া আর কি হতে পারে? ইউসুফ আলাইহিসসালাম নিজেকে রক্ষা করতে বললেন, সেই আমাকে নিজের দিকে আহ্বান করেছে। তখন তাদের পরিবারভুক্ত একজন সাক্ষী উপস্থিত হল। সে একটা গুরুত্বপূর্ণ প্রমাণ দেখিয়ে দিল। সে বলল, যদি ইউসুফের জামা সামনে থেকে ছেঁড়া হয় তবে নারী সত্য বলছে আর সে মিথ্যা বলছে, আর যদি তার জামা পেছন দিক থেকে ছেঁড়া হয় তবে নারী মিথ্যা বলছে আর সে সত্যবাদী। দেখা গেল ইউসুফ আলাইহিসসালামের জামা পেছন দিক থেকে ছেঁড়া। এর অর্থ তিনি দূরে চলে যাচ্ছিলেন এবং জুলেখা তাকে পেছন দিক থেকে টেনে ধরেছিল। আজিজ সত্যটা বুঝতে পারলেন এবং তার স্ত্রীকে বললেন, নিশ্চয়ই এটা তোমাদের নারীর ছলনা, নিঃসন্দেহে তোমাদের ছলনা খুবই মারাত্মক। তিনি ইউসুফ আলাইহিসসালামকে বললেন, ইউসুফ, তুমি এই বিষয় কারো কাছে প্রকাশ করো না। কিন্তু এই ঘটনা আর গোপন রইল না। শহরের নারীদের মধ্যে এই খবর ছড়িয়ে পড়ল। তারা জুলেখার সমালোচনা শুরু করল। আজিজের স্ত্রী তার কর্মচারীকে বশীভূত করতে চায়, তার ভালোবাসা তার অন্তরের গভীরে, আমরা তো তাকে স্পষ্ট ভ্রান্তির মধ্যে দেখছি।
জুলেখা এই সমালোচনায় ক্ষুব্ধ হল। সে নারীদের তার বাড়িতে আমন্ত্রণ জানাল এবং তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করল। যখন তারা ফল কাটছিল তখন জুলেখা ইউসুফ আলাহিসাল্লামকে তাদের সামনে দিয়ে হেঁটে যেতে বলল। ইউসুফ আলাহিসাল্লামের সৌন্দর্য দেখে নারীরা নিজেদের হুঁশ হারিয়ে ফেলল এবং ফলের পরিবর্তে নিজেদের হাত কেটে ফেলল। তারা বিস্ময়ে বলল, আল্লাহর পবিত্রতা, এ তো মানুষ নয়, এ তো এক সম্মানিত ফেরেশতা। জুলেখা তখন তাদের বলল, এই সে যার জন্য তোমরা আমাকে ভর্ৎসনা করেছ।
আমিই তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেছি, কিন্তু সে নিজেকে রক্ষা করেছে। সে আরও হুমকি দিল যে ইউসুফ যদি তার কথা না শোনে তবে সে কারাগারে যাবে এবং লাঞ্ছিত হবে। ইউসুফ আলাইহিসসালাম এই কঠিন ফিতনার মুখোমুখি হয়ে দেখলেন একমাত্র আল্লাহর কাছে আশ্রয় নেওয়াই মুক্তির পথ। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, এই মহিলারা আমাকে যে কাজের দিকে আহ্বান করছে তার চেয়ে কারাগার আমার কাছে অধিক প্রিয়। যদি আপনি এদের ছলনা থেকে আমাকে রক্ষা না করেন তবে আমি এদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তার দোয়া কবুল করলেন। সমাজের সমালোচনা ও অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ সামলাতে আজিজ ও তার লোকজনের কাছে এটাই উপযুক্ত মনে হল যে সবকিছুর সমাধান না হওয়া পর্যন্ত ইউসুফ আলাহিসাল্লামকে সাময়িকভাবে কারাগারে পাঠানো হোক, যদিও তারা জানত যে ইউসুফ নির্দোষ। এভাবেই ইউসুফ আলাহিসাল্লামকে কারাগারে প্রেরণ করা হল। কিন্তু একজন নবীর জন্য কারাগার ছিল নিশ্চক কোনো দণ্ড নয়, বরং আল্লাহর পক্ষ থেকে দাওয়াত ও হিকমত প্রচারের এক নতুন মঞ্চ। কারাগার, যেখানটা সাধারণত অন্ধকার, হতাশা ও পাপের আস্তানা, সেই স্থানটিও ইউসুফ আলাহিসাল্লামের উপস্থিতিতে আলোকিত হয়ে উঠল। তিনি কারাগারে প্রবেশ করলেন, কিন্তু তার চরিত্র ছিল পবিত্র আর তার ঈমান ছিল মজবুত। কারাগারবাসী তার সৌন্দর্য, বিনয় ও জ্ঞান দেখে মুগ্ধ হল। তাদের মধ্যে তার প্রতি গভীর শ্রদ্ধা ও আস্থা তৈরি হল। ইউসুফ আলাহিসাল্লাম কারাগারে দুজন যুবকের সাক্ষাৎ পেলেন, যারা সরকারের উচ্চপদস্থ কর্মচারী ছিল। তাদের একজন ছিল রাজার খাদ্য প্রস্তুতকারী এবং অন্যজন ছিল রাজার পানীয় পরিবেশনকারী। এই দুজনই কোনো এক অপরাধের দায়ে কারাগারে নিক্ষিপ্ত হয়েছিল। একদিন এই দুজন যুবক ইউসুফ আলাইহিসসালামের কাছে এসে বলল, আমরা দুজনেই স্বপ্নে কিছু দেখলাম। হে সত্যবাদী, আপনি আমাদেরকে এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিন। আমরা আপনাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত মনে করি। তারা ইউসুফ আলাহিসাল্লামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানার আগে তাকে সৎকর্মশীল হিসেবে আখ্যায়িত করেছিল, যা প্রমাণ করে যে কারাগারে তার আচরণ ও দাওয়াত কতটুকু প্রভাব বিস্তার করেছিল। ইউসুফ আলাইসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার আগে এটিকে তার দাওয়াতের সুযোগ হিসেবে গ্রহণ করলেন। তিনি এই মুহূর্তে স্বপ্ন ব্যাখ্যার দিকে না গিয়ে তাদের সামনে আল্লাহর একত্ববাদ বা তৌহিদ উপস্থাপন করলেন। তিনি বললেন, তোমাদের কাছে যে খাদ্য আসে তার আসার আগেই আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দেব। এটা সেই জ্ঞানের অংশ যা আমার প্রতিপালক আমাকে শিক্ষা দিয়েছেন। নিশ্চয়ই আমি সেই সম্প্রদায়ের ধর্ম ত্যাগ করেছি যারা আল্লাহতে বিশ্বাস করে না এবং পরকালকেও অস্বীকার করে। এরপর তিনি তাদের প্রশ্ন করলেন, তোমরা কি একাধিক রবকে মানবে, নাকি একক ও প্রবল পরাক্রমশালী আল্লাহকে? তিনি তাদের সামনে শিরকের অসারতা তুলে ধরলেন এবং এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানালেন। তিনি স্পষ্ট করে বললেন, বিধান দেওয়ার ক্ষমতা তো একমাত্র আল্লাহরই। তিনি নির্দেশ দিয়েছেন যে তোমরা কেবল তাঁরই ইবাদত করো। এটাই সরল সুদৃঢ় দিন, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। দিনের দাওয়াত দেওয়ার পর ইউসুফ আলাইহিসসালাম তাদের স্বপ্নের ব্যাখ্যা দিতে শুরু করলেন। প্রথম যুবককে বললেন, তোমাদের মধ্যে একজন তার প্রভুকে মদ্যপান করাবে, অর্থাৎ সে মুক্তি পেয়ে তার আগের পদে ফিরে যাবে। আর দ্বিতীয় যুবককে বললেন, অন্যজন তাকে শুলিতে চড়ানো হবে এবং তার মাথা থেকে পাখিরা আহার করবে, অর্থাৎ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তিনি আরও বললেন, তোমরা যে বিষয়ে জানতে চাইলে তার ফায়সালা হয়ে গেছে। মুক্তি পেতে যাওয়া যুবককে ইউসুফ আলাইহিসসালাম বললেন, যখন তুমি তোমার প্রভুর কাছে ফিরে যাবে তখন আমার কথা তার কাছে স্মরণ করিয়ে দিও, হয়তো রাজা তার অবস্থার খোঁজখবর নিয়ে তাকে মুক্ত করবেন। এই আশায় তিনি কথাটি বললেন, কিন্তু শয়তান সেই যুবককে ভুলিয়ে দিল। ফলে সে রাজার কাছে ইউসুফ আলাইসাল্লামের কথা আর বলল না। এই ভুলে যাওয়ার কারণে ইউসুফ আলাইসাল্লামকে আরও বেশ কয়েক বছর কারাগারে থাকতে হল। কোরআনে বলা হয়েছে, শয়তান তাকে তার প্রভুর কাছে তার কথা উল্লেখ করতে ভুলিয়ে দিল। ফলে ইউসুফ আলাইসাল্লামকে আরও কয়েক বছর কারাগারে থাকতে হল। কারাগারে দীর্ঘ সময় অতিবাহিত হল। এর মধ্যে প্রথম যুবক মুক্তি পেল এবং দ্বিতীয় যুবকটির মৃত্যুদণ্ড কার্যকর হল, ঠিক যেমন ইউসুফ আলাইসাল্লাম ব্যাখ্যা দিয়েছিলেন। এতে ইউসুফ আলাইসাল্লামের সত্যবাদিতা নিয়ে কারাগারে আর কারও কোনো সন্দেহ রইল না। একদা মিশরের বাদশাহ এক স্বপ্ন দেখলেন। তিনি সভাসদদের কাছে এসে বললেন, আমি স্বপ্নে দেখলাম সাতটি মোটা তাজা গরু যাদেরকে সাতটি দুর্বল গরু খেয়ে ফেলছে এবং সাতটি সবুজ শীষ ও অন্য সাতটি শুকনো শীষ। বাদশাহের সভাসদ ও জ্ঞানীরা স্বপ্নের কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারল না। তারা বলল, এগুলো অস্পষ্ট স্বপ্ন, আর আমরা এই ধরনের অস্পষ্ট স্বপ্নের ব্যাখ্যা দিতে জানি না। বাদশাহের সভা এক হতাশার সম্মুখীন হল। ঠিক এই সময়তেই সেই যুবক যে মুক্তি পেয়েছিল এবং ইউসুফ আলাইসাল্লামের কথা ভুলে গিয়েছিল, তার স্মৃতিতে সব কথা ফিরে এলো। সে বাদশাকে বলল, আমি আপনাদেরকে এর ব্যাখ্যা জানাতে পারি, আমাকে শুধু কারাগারে যেতে দিন। সে কারাগারে ইউসুফ আলাইসাল্লামের কাছে এলো এবং স্বপ্নের কথা বিবৃত করে বলল, হে সত্যবাদী ইউসুফ, আপনি আমাদেরকে সাতটি মোটাতাজা গরু যাদেরকে সাতটি দুর্বল গরু খেয়ে ফেলছে এবং সাতটি সবুজ শীষ ও অন্য সাতটি শুকনো শীষ সম্পর্কে ব্যাখ্যা দিন। আশা করি আমি লোকদের কাছে ফিরে গিয়ে এই বার্তা দিতে পারব, যাতে তারা জানতে পারে। ইউসুফ আলাইহিসসালাম স্বপ্নের ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, তোমরা সাত বছর ধরে উত্তমরূপে চাষাবাদ করবে এবং যা কাটবে তা শীষ সমেতই রেখে দেবে, সামান্য অংশ ছাড়া যা তোমরা খাবে। এরপর সাতটি কঠিন বছর আসবে যা পূর্বে সঞ্চিত সব খেয়ে ফেলবে।
সামান্য অংশ ছাড়া যা তোমরা সংরক্ষিত করে রেখেছ। এরপর আরও এক বছর আসবে যখন প্রচুর বৃষ্টি হবে এবং মানুষ রস নিংড়াবে। এই ব্যাখ্যা ছিল কেবল স্বপ্নের ব্যাখ্যা নয়, বরং মিশরের ভবিষ্যৎ অর্থনৈতিক পরিকল্পনা। ইউসুফ আলাইহিসালাম দূরদর্শী প্রজ্ঞা ও জ্ঞান দিয়ে এক আসন্ন অর্থনৈতিক বিপর্যয়ের পূর্বাভাস এবং তার প্রতিকারের উপায় বলে দিলেন। বাদশাহ এই ব্যাখ্যা শুনে বিস্মিত ও মুগ্ধ হলেন এবং তৎক্ষণাৎ ইউসুফ আলাইহিসালামকে মুক্তি দিয়ে রাজদরবারে নিয়ে আসার নির্দেশ দিলেন। এভাবেই ইউসুফ আলাইহিসালামের কারাগারের জীবন দাওয়াত ও জ্ঞানের মাধ্যমে এক নতুন দিগন্তে প্রবেশ করল। বাদশার দূত যখন ইউসুফ আলাইহিসালামকে মুক্তির বার্তা দিলেন, তখন ইউসুফ আলাইহিসালাম তাৎক্ষণিকভাবে মুক্তি গ্রহণ করলেন না। তিনি বললেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ফিরে যাও এবং তাকে সেই নারীদের অবস্থা জিজ্ঞাসা করো যারা তাদের হাত কেটে ফেলেছিল। নিশ্চয়ই আমার রব তাদের ছলনা সম্পর্কে পূর্ণ অবগত। ইউসুফ আলাইহিসালাম জানতেন, যদি তিনি নির্দোষিতা প্রমাণ না করে কারাগার থেকে মুক্তি নেন, তবে ভবিষ্যতে তার মর্যাদা ও সততা নিয়ে প্রশ্ন উঠতে পারে। একজন নবী হিসেবে তার চরিত্র নিষ্কলুষ থাকা আবশ্যক। বাদশাহ সেই নারীদেরকে এবং জুলেখাকে ডাকলেন। বাদশাহ জুলেখাকে জিজ্ঞাসা করলেন, তোমরা যখন ইউসুফকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিলে তখন তোমাদের কি হয়েছিল? তখন নারীরা সম্মিলিতভাবে বলল, আল্লাহর পবিত্রতা, আমরা তার মধ্যে কোনো মন্দ কিছু দেখিনি। তখন জুলেখা তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে সত্য স্বীকার করল। সে বলল, এখন সত্য প্রকাশিত হয়েছে। আমিই তাকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিলাম এবং নিশ্চয়ই সে সত্যবাদী। সে আরও বলল, এটা আমার জন্য জরুরি ছিল যাতে সে জানতে পারে যে আমি তার অনুপস্থিতিতে তার প্রতি বিশ্বাসঘাতকতা করিনি এবং আল্লাহ বিশ্বাসঘাতকদের ষড়যন্ত্র সফল করেন না। ইউসুফ আলাহি সালামের নির্দোষিতা প্রমাণিত হল। তিনি সসম্মানে কারাগার থেকে মুক্তি লাভ করলেন। বাদশাহ ইউসুফ আলাহি সালামের জ্ঞান, সততা ও প্রজ্ঞায় এতটাই মুগ্ধ হলেন যে তিনি ইউসুফকে তার একান্ত সচিব হিসেবে গ্রহণ করলেন এবং বললেন, আজ থেকে তুমি আমাদের কাছে মর্যাদাশীল ও বিশ্বস্ত। ইউসুফ আলাহি সালাম তখন একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব চাইলেন। তিনি বাদশাকে বললেন, আমাকে দেশের ধন ভাণ্ডারের দায়িত্ব দিন, নিশ্চয়ই আমি বিশ্বস্ত রক্ষী ও প্রজ্ঞাময়। বাদশাহ ইউসুফ আলাহি সালামের অনুরোধ মঞ্জুর করলেন। এভাবে একজন কৃতদাস, যিনি ষড়যন্ত্রের শিকার হয়ে কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন, তিনি মিশরের প্রধানমন্ত্রী ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক নিয়ন্ত্রক পদে আসীন হলেন। এটি ছিল সেই আল্লাহর ওয়াদা যা তিনি ইউসুফ আলাইহিসালামকে কূপে থাকার সময় ওহির মাধ্যমে দিয়েছিলেন। প্রতিটি কষ্টের পর অবশ্যই সম্মান ও সফলতা আসবে। ইউসুফ আলাইহিসালাম স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী সাত বছরের ফসল ভালোভাবে সংরক্ষণ করলেন।
এরপরে যখন সাত বছরের কঠিন দুর্ভিক্ষ শুরু হল, তখন পুরো অঞ্চলের মানুষ খাদ্যের সন্ধানে মিশরের দিকে ছুটে আসতে লাগল। একসময় ইউসুফ আলাইহি সালামের ভাইয়েরাও খাদ্য সংগ্রহ করতে মিশরে এলো। তারা ইউসুফ আলাইহি সালামকে চিনতে পারল না, কারণ ইউসুফ আলাইহি সালাম ছিলেন বিশাল ক্ষমতার অধিকারী এবং অনেক বেশি পরিবর্তিত।
ভাইয়েরা যখন ইউসুফ আলাহিসাল্লামের সামনে উপস্থিত হল, তখন ইউসুফ আলাহিসাল্লামের স্মৃতিতে তার শৈশবের সেই স্বপ্ন এবং তাদের ষড়যন্ত্রের কথা ভেসে উঠল। ইউসুফ আলাহিসাল্লাম তাদের চিনতে পেরেও তাৎক্ষণিক নিজেকে প্রকাশ করলেন না। তিনি তাদের খাদ্য দিলেন এবং তাদের ছোট ভাই বিনিয়ামিনকে পরের বার সাথে নিয়ে আসার শর্ত দিলেন। এরপর তিনি তার কর্মচারীদের বললেন, তাদের মূল্যবান দ্রব্যগুলো চুপিসারে তাদের মালপত্রের মধ্যে রেখে দাও। দ্বিতীয়বার যখন ভাইরা বিনিয়ামিনকে নিয়ে এলো, তখন ইউসুফ আলাইসাল্লাম একটি কৌশলের আশ্রয় নিলেন। তিনি বিনিয়ামিনের মালপত্রের মধ্যে একটি রাজকীয় পানপাত্র রেখে দিলেন। এরপর তাদের কাফেলা যখন মিশরের সীমা অতিক্রম করছিল, তখন এক ঘোষক ঘোষণা দিল, হে কাফেলার লোকেরা, তোমরা অবশ্যই চোর। তল্লাশির পর বিনিয়ামিনের মালপত্র থেকে পানপাত্রটি উদ্ধার হল। ভাইয়েরা হতভম্ব হয়ে গেল। তখন ভাইয়েরা কাকুতি মিনতি করে বলল, আপনারা আমাদের একজনকে ধরে রাখুন, আমরা নির্দোষ, আমরা যা বলেছিলাম তার প্রমাণ এই যে আমরা চুরি করিনি। কিন্তু মিশরীয় আইন অনুযায়ী চুরি করা ব্যক্তিকে বন্দী করা হয়। এরপর এক সময় ইউসুফ আলাইহিসসালাম নিজেকে প্রকাশ করলেন। তিনি বললেন, তোমরা কি জানো যখন তোমরা অজ্ঞ ছিলে তখন ইউসুফ ও তার ভাইয়ের সাথে তোমরা কি করেছিলে? ভাইরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আপনি কি ইউসুফ? তিনি বললেন, হ্যাঁ, আমি ইউসুফ, আর এ হল আমার ভাই। আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন। নিশ্চয় যে তাকওয়া অবলম্বন করে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ এমন সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করেন না। ভাইরা তাদের ভুল বুঝতে পারল এবং নিজেদের অপরাধ স্বীকার করল। তারা বলল, আল্লাহর শপথ, আল্লাহ আপনাকে আমাদের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং আমরা অবশ্যই ভুল করেছি। ইউসুফ আলাইসালাম উদারতা ও ক্ষমা প্রদর্শন করে বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, আর তিনিই তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। তিনি ভাইদের বললেন তার পিতার কাছে তার জামাটি নিয়ে যেতে, যাতে তার পিতা চোখ খুলে দেখতে পারেন। ভাইরা যখন জামা নিয়ে পিতার কাছে পৌঁছাল, তখন ইয়াকুব আলাইসালামের চোখ খুলে গেল। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সবশেষে ইয়াকুব আলাইসালাম, ইউসুফ আলাইসালাম ও তার পরিবার মিশরে একত্রিত হলেন। ইউসুফ আলাইসালামের স্বপ্ন বাস্তবে রূপ নিল। তার পিতা, মাতা এবং এগারো ভাই তার সামনে সিজদা বনত হলেন, শ্রদ্ধাসূচক সিজদা। ইউসুফ আলাইসালাম বললেন, আব্বাজান, এই সেই স্বপ্নের ব্যাখ্যা যা আমি পূর্বে দেখেছিলাম। আমার রব তা সত্যে পরিণত করেছেন।
প্রিয় দর্শক, সূরা ইউসুফের এই মহিমান্বিত গল্প আমাদের জন্য এক বিশাল শিক্ষালয়। এখানে রয়েছে জীবনের সবচেয়ে বড় পাঠগুলো, ধৈর্য ও তাকুয়া, অর্থাৎ আল্লাভীতি। ইউসুফ আলাইহুয়াসাল্লামের জীবনের প্রতিটি মোড়ে কূপ, কৃতদাসত্ব, ফিতনা ও কারাগার, তিনি কেবল আল্লাহর উপর ভরসা রেখেছেন এবং তাকুয়া অবলম্বন করেছেন। এটাই ছিল তার সাফল্যের মূল চাবিকাঠি। আল্লাহ বলেন যে তাকুয়া অবলম্বন করে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ এমন সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করেন না। ক্ষমা ও উদারতা। ক্ষমতার চূড়ায় পৌঁছেও ইউসুফ আলাহিউসাল্লাম তার ভাইদের প্রতি চরম উদারতা দেখিয়েছেন। তিনি কোনো প্রতিশোধ নেননি, বরং ক্ষমা করেছেন। আমাদেরও উচিত ব্যক্তিগত বিদ্বেষ ভুলে মানুষকে ক্ষমা করা। আস্থার পুরস্কার। ইয়াকুব আলাহিউসাল্লাম চরম বিপদের মধ্যেও আল্লাহর উপর আস্থা হারাননি। তার সেই ধৈর্য ও আস্থার পুরস্কার আল্লাহ তাকে দিয়েছেন পরিবার পুনর্মিলনের মাধ্যমে। সুবহান আল্লাহ। ইউসুফ আলাহিউসাল্লামের জীবন আমাদের শেখায় যে আল্লাহর ফায়সালা সর্বদা সর্বোত্তম, এমনকি যখন তা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে আসে। কোনো ষড়যন্ত্র বা ফিতনাই একজন মুমিনকে পরাস্ত করতে পারে না, যদি সে আল্লাহর পথে অবিচল থাকে। আপনার জীবনও হয়তো কোনো কঠিন পরিস্থিতিতে আছে। মনে রাখবেন, অন্ধকারের পরই আলো আসে। ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন। যদি এই গল্প আপনার হৃদয়ে দাগ কেটে থাকে, তাহলে এই মহৎ শিক্ষা অন্যদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আমাদের পরবর্তী শিক্ষণীয় ইসলামিক গল্প মিস করতে না চাইলে এখনই Legacy Light Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য জাজাকাল্লাহু খায়রান। ফি আমানিল্লাহ।